আগে সীমা ভট্টাচার্য কলকাতার প্রেসিডেন্ট ছিল ISF এর, জেলার দায়িত্বে ছিলেন। তো তিনি তার উপরে ISF এর কোনো এক নেতা, জেলা নেতৃত্ব, এখন সে রাজ্য কমিটিতে আছে, তো সে তার সাথে অবৈধভাবে যৌন সম্পর্কের চেষ্টা করেছিল।
খুব বাজে কথা এটা, এবং এটা যারা প্রচার করছে তারা অসত্য প্রচার করছে, তারা পুরো বিষয়টা জানে না, যার কারণে তারা এসব কত ঘটনা বলছে। আমরা এই যে ঘটনা যেটা সীমা ভট্টাচার্য সম্পর্কে বলা হচ্ছে, উনি কলকাতার দায়িত্বে ছিলেন, কিন্তু একটা লং টাইমসে উনি কলকাতাতে কোনো সংগঠন তৈরি করতে পারেননি। তো যাই হোক, না পারলে কি সে তার দোষ, চেষ্টা করছে, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু উনি যে ঘটনাটা বলেছেন, সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনায় একজন নেতৃত্ব ওকে ওনাকে নাকি কুপ্রস্তাব দিয়েছিল, সেটা আমরা তো আর সেখানে ছিলাম না, আমরা দেখিনি ওনার কথা অনুযায়ী। তো সেই হিসাবে মানে আমরা তখন জেলে ছিলাম, জেল থেকে বার হওয়ার পরে উনি লিখিতভাবে নওশাদ ভাইকে দেয় এবং আমাদের রাজ্যের অন্যতম যিনি দায়িত্বশীল নওশাদ ভাই তার কাছে ফরওয়ার্ড করে বিষয়টা দেখার জন্য, তিনি খোঁজ খবর নেন, সব কিছু তথ্য অনুসন্ধান করা হয় এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এবং বর্তমানে তিনি আমাদের দলের কোনো পদে নেই। ওই যেটা বলা হচ্ছে যে তাকে পদোন্নতি করা হয়েছে, তার আলাদা একটা বিধানসভায় দায়িত্ব দেওয়া হয়েছে, এইগুলো উনি না জেনে বলছেন, এইগুলো ওনার হয় মিথ্যা বলছেন নাহলে না জেনে বলছেন। তাহলে সে এখন দলে আমাদের কোনো পোর্টফোলিওতে নেই, কোনো দায়িত্বে নেই, কোনো মানে এ নেই। তাকে আমরা যেটা শোকজ করেছি বা তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেইটা উনি জানেন না, কিন্তু ওনার এই ধৈর্যটা ছিল না যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া পর্যন্ত অপেক্ষা করা, তিনি আলাদা জায়গায় চলে গেলেন, অন্য দল করুক বা দল ছেড়ে দিক, তিনি ইনঅ্যাক্টিভ হয়ে গেলেন। তানার যেখানে দায়িত্ব ছিল কলকাতা জেলাতে, সেখানে তিনি কাজ কাম সেভাবে করতে পারছেন না, তার লোকজন নেই সেইভাবে। তার নওশাদ ভাই তাকে কি বলবে যে তুমি অন্য অন্য জায়গায় দৌড়ে বেড়াও? উনি যেটা বলছেন তাকে তাকে কাজ করতে দেওয়া হয়নি, অমুক তমুক উল্টো, মানে এগুলো এগুলো অসত্য কথা।
দেখি আপনি বলছেন যে আপনি বলছেন যে দক্ষিণ চব্বিশ পরগনার যিনি যার বিরুদ্ধে অভিযোগ উঠেছেন তাকে তারাকে আপনার দল থেকে সরিয়ে দিয়েছে, তাহলে কি সেই
হ্যাঁ, সে অলরেডি তথ্য প্রমাণ বা ওই বিষয় নিয়ে কথাবার্তা বলার পরে তিনি যা তার বিরুদ্ধে অভিযোগ আছে সেই অভিযোগগুলো অন্য অন্য রাজনৈতিক দলের যা কার্যকলাপ, যা ঘটনা ঘটে তার থেকেও মানে এমন কিছু বেশি নয়, তার থেকে বরঞ্চ একটা মাইনর, কিন্তু তারপরেও ওই জিনিসটা আমরা টলারেট করিনি যে এটা এটা মানা যাবে না, যার কারণে তাকে আমরা রাজ্য কমিটির পক্ষ থেকে তার একটা টাইম বাউন্ড তাকে টার্মিনেট করা হয়েছে। এটা উনি পরে আর ধৈর্য ধরে এই পর্যন্ত অপেক্ষা করলেন না, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া পর্যন্ত তিনি তার আগে ঝাঁপ মেরে অন্য জায়গায় চলে গেলেন। তারপর এখন উল্টোপাল্টা কথা বলছে। আর এই দীপক ব্যাপারী এ কিছু জানে না, শোনে না, কোনো খবরই রাখে না গো, কি বলেছে মাঝখান থেকে আগা নেই মাথা নেই, মাঝখান থেকে যেটা শুনেছে সেইটা প্রচার করে নওশাদ ভাইকে কলঙ্ক কলঙ্কিত করার চেষ্টা করছে। কিন্তু যে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো, আপনারা রিসেন্ট দেখেছেন যে তৃণমূলের বড় বড় নেতারা কি করছে, ধর্ষণ করে মার্ডার পর্যন্ত করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে উনি কটা প্রতিবাদ করেছেন। বিজেপির নেতারা প্রকাশ্যে রাস্তায় মানে যৌন সংগ্রাম করছে তার বিরুদ্ধে কটা কথা বলেছেন এই পর্যন্ত, প্রতিবাদ করেছেন? সুতরাং একটা উদীয়মান শক্তি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে সমাজে প্রতিষ্ঠা লাভ করছে, মানুষের ভালোবাসা অর্জন করছে, তাকে কিভাবে কালিমা লিপ্ত করা হয় তার জন্য উনি হরে হরে করে লেগে গেছেন। আর শাসক দল যে কুকীর্তি করে যাচ্ছে তার বিরুদ্ধে উনি একটা মুখ খুলছেন না। উনি আবার বলছেন অন্যায়ের প্রতিবাদ করে, বিজেপির বিরুদ্ধে নাকি লড়াই করে, অমুক তমুক এটা ওটা। সেদিন একটা সোশ্যাল মিডিয়ায় বাইটে দেখছিলাম যে যেখানে নাকি মানে যে শক্তি আছে সেই শক্তিকে উনি বিজেপির বিরুদ্ধে ব্যবহার করে বিজেপিকে হারানোর চেষ্টা করে। ওরে বাবা, এ তো তাহলে উনি কিং মেকার, মানে বিজেপির বিরুদ্ধে অন্য শক্তিকে ব্যবহার করছে, কিন্তু আজ পর্যন্ত দেখিনি যে বিজেপির বিরুদ্ধে জনমত তৈরি করে বৃহত্তর সমাজে হিন্দু সমাজের মানুষকে ঐক্যবদ্ধ করে বিজেপির কুকীর্তিগুলো তুলে ধরে তাদেরকে ঐক্যবদ্ধ করে লড়াইয়ের ময়দানে নামা, এই জিনিস আমি কিন্তু কোথাও দেখিনি। যে কাজটা নওশাদ সিদ্দিকী করছে সেটা ওনার গা জ্বালা করছে। তাহলে বকলমে এই বিজেপির বিরোধিতা করছে না বিজেপির সাথ দিচ্ছে, তৃণমূলের অন্যায়কে সাপোর্ট করছে, এটা তো বলতে খুবই মানে সহজ হয়ে যায়, সাধারণ মানুষ এটা বিশ্লেষণ করবে। আমি এই নিয়ে বেশি বলতে রাজি নই।
আপনি বলছেন যে ISF এর মহিলা কর্মী যে অভিযোগ করেছিল সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত করে যিনি অপরাধী তাকে আপনারা দল থেকে বার করে দিয়েছেন, কিন্তু দীপক ব্যাপারী বলছে যে নওশাদ সিদ্দিকী কোনো ব্যবস্থা নেয়নি এই বিষয়ে। নওশাদ সিদ্দিকী
আমি ওই জন্য বলছি এটা অসত্য কথা। আগে পরে উনি সব বাদ দিয়ে মাঝখানে একটুখানি তুলে ধরছেন, তাহলে তারপরে কি ঘটেছে সেটাও বলতে হবে, তার আগে কি ঘটেছে সেটাও বলতে হবে, পুরো ঘটনাটা বলতে। আমি তো বললাম যে উনি দায়িত্বে ছিলেন কলকাতায়, কলকাতাতে সেইভাবে সংগঠন বিস্তার করতে পারেননি। তা তুমি তোমার যেখানে দায়িত্ব দিয়েছো একটা জেলা, কলকাতার মতো একটা পপুলার জায়গা, সেখানে তুমি মানুষকে ঐক্যবদ্ধ করতে পারছো না, দশটা লোক এক জায়গায় করতে পারছো না, তাহলে সেক্ষেত্রে তোমার অ্যাক্টিভিটিস আস্তে আস্তে কম হচ্ছে। যারা সংগঠন বানাতে পারছে জেলা জুড়ে বা সংগঠন বিস্তার করছে তাদের অ্যাক্টিভিটিস বাড়ছে। তোমার জেলায় তোমার এখানে দায়িত্ব যে তুমি করতে পারছো না, সেই জন্য তোমার অ্যাক্টিভিটিস কম। তারপরে যখন আমরা জেলে ছিলাম সেই সময় একটা ঘটনা ঘটেছে, সেটা উনি লিখিত জানিয়েছেন, আমরা তো সেখানে ছিলাম না, আমরা কেউ জানি না, তার তো তথ্য অনুসন্ধান করার ব্যাপার আছে, কাউকে তো ধরেই সঙ্গে সঙ্গে পানিশমেন্ট দিয়ে দিলাম আর হলো না গো। তাহলে সেই ক্ষেত্রে তার খোঁজ খবর নিয়ে আমরা যেটা জানতে পেরেছি, উনি যেটা বলেছেন, স্বীকার করেছেন যে ওনাকে নাকি কি ছবি দেখানো হয়েছে, আর বলা হয়েছে যে দলে থাকতে গেলে আর দলের পজিশনে আসতে গেলে তার সঙ্গে নাকি সময় দিতে হবে। এই কথা এটা সত্যি আমরা খারাপ মনে করি কথাটা, এটা তো আমরা সাপোর্ট করি না। এই যে এই ধরনের কথাবার্তা একজন মানে দলের কোনো মহিলা নেত্রী সঙ্গে যদি বলা হয় এবং তাকে ইঙ্গিত করে বলা হয়, এটা আমরা অন্যায় মনে করি, অন্যায় মনে করি, অন্যায় মনে করি। তার জন্য তার বিরুদ্ধে পার্টি ব্যবস্থা নিয়েছে, এখন সে দলে নেই। এটা অলরেডি মানে সেই সময় উনি দল থেকে ছেড়ে যাওয়ার মানে সঙ্গে সঙ্গে বা পরে পরে বা আগে আমরা এই সিদ্ধান্ত নিয়েছিলাম। টাইমটা দেখলে তারিখ পরে ওনার যে চিঠি পিঠিগুলো আছে দেওয়া হয়েছিল সেইগুলো দেখলে তারিখ আমি বলে দিতে পারবো। তাহলে উনি ধৈর্য ধরে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে সেটা না দেখে উনি ঝপ করে চলে গেলেন। আর একটা মিথ্যা অপবাদ দিচ্ছেন যে তাকে নাকি আমরা পদোন্নতি করে একটা বিধানসভার দায়িত্ব দিয়েছি। বলতে পারবে কোন বিধানসভার দায়িত্ব দিয়েছিলাম? কোনোদিন দেওয়া হয়নি তাকে বিধানসভার দায়িত্ব।
তাহলে সেই কারণে আমি বলবো অসত্য প্রচার করে বেশি দিন টিকে থাকা যায় না। আমি তো যেটা সত্য সেটা বললাম, সীমাদি যেটা বলেছে সেটা আমরা জাস্টিফাই করেছি, বিশ্লেষণ করেছি, খোঁজ খবর নিয়েছি, নিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। আমি তো বলছি না যে সীমাদি ভুল বলেছে, কিন্তু দীপক বাবু কি বলছেন, দীপক বাবু দীপক বাবু কি করতে চাইছেন? সত্যকে চাপা দিতে চাইছেন, মিথ্যাকে স্টাবলিশ করতে চাইছেন। আর উনি যেটা বলছেন বিজেপির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে একটা উনি বৃহত্তর কোনো মানে কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন বা বিজেপির বিরুদ্ধে লাগাতার কোনো প্রোপাগান্ডা চালিয়েছেন, বিজেপির কুকর্মগুলো তুলে ধরেছেন, দেখাতে পারবে? উনি বিজেপির বিরুদ্ধে বলছেন তৃণমূল যা অন্যায় করে সেগুলো ধোয়া তুলসীর পাতা। উনি আজকে নওশাদ সিদ্দিকীর একটা মহিলা মা নেত্রী যে এটা দিয়ে সেটা খুব বিশাল করে হাইলাইট করার চেষ্টা করছে, আর তৃণমূল যে অপকর্মগুলো করে তৃণমূলের নেতারা ধর্ষণ করছে প্রকাশ্যে এই কলেজে, সেদিনকার ল কলেজের ঘটনা, হ্যাঁ এই এই ঘটনাগুলো কটা প্রচার করেছেন, কটা ভাইরাল করেছেন উনি বলতে পারবেন? উনি অন্যায়ের বিরুদ্ধে না অন্যায়ের ধামাচাপা দিয়ে যারা ন্যায়ের পক্ষে হকের পক্ষে লড়াই করছে তাদের কণ্ঠ রোধ কিভাবে হয় তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই ধরনের সমাজে মানে এক শ্রেণীর মানুষ তারা আছে সবসময় সত্যের বিরুদ্ধে এবং অন্যায়কে সাথ দেয়, সেই কাজ এরাও করছে।
এবং দীপক ব্যাপারীর বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ইতিমধ্যেই তিরিশ কোটি টাকা নিয়েছে, দীপক ব্যাপারী বলেছেন, মানহানির মামলা করেছে ব্যাঙ্কশাল কোর্টে। সেই সঙ্গে সঙ্গে ক্যানিং পূর্ব বিধায়ক মাননীয় শওকত মোল্লার বিরুদ্ধেও মামলা করেছে। কিন্তু শওকত মোল্লা একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে বলছেন যে আমি তো দীপক ব্যাপারীর কথাটাকে বলেছি যে দীপক ব্যাপারী এই অভিযোগ করেছে।
হ্যাঁ, এদের মধ্যে একটা খুব গভীর সম্পর্ক আছে। আমি গতকালকে শোনা কথা, সেটা এখন আমার প্রমাণ দিতে বললে আবার যে বলেছে তার নাম বললে আবার অসুবিধা হবে। যেটা শুনলাম দীপক বাবু নাকি শওকত সাহেবের অফিসে কাল সন্ধ্যেবেলা হাজির হয়েছে। তাহলে এদের মধ্যে একটা গভীর সম্পর্ক আছে। কিভাবে?